মামা তোমারে আমি যে আইডিয়া দিলাম ওই আইডিয়াটাই করতে হইব, নাহলে জম্বি ধরা যাবে না মামা। চলো আমি আগের দিনের মতো এটাকে কত হরিণ এখানে দেখছো মামা, তার মানে ও আশেপাশেই আছে মামা জম্বি। তো আমি আগের দিনের মতো আমি আবার হাঁকতে যাই মামা, বুঝলা? ও মামা আমি আগের দিনের মতো আবার হাঁকতে যাই, জম্বি দেখবা ঠিক আমার পিছন পিছন আসবো, আমার পোঙায় পোঙায় দেখবা জঙ্গি ঠিক আসবো জম্বি। তো মামা চলো, ও মামা, মামা গো চলো বলতেছি মামা, চলো না।
তুই তো আইডিয়া ভালোই দিছিস রে ভাগনা, কিন্তু তুই যদি আবার হারিয়ে যাস, হ্যাঁ, তোকে যদি আবার ওই ব্যাঙের ফাঁদে বন্ধু তোকে বলবে আমার বন্ধু হবি, তুই তো বলবি হ্যাঁ হব হব, তুই বাহাদুরি দেখিয়ে তারপরে তো তুই আবার হারিয়ে যাবি, তখন কি হবে, তখন কি হবে? বেশ ঠিক আছে চল, তুই যখন এত বারবার করে বলছিস আয়, তোকে কিন্তু আমি একটা সাবধান করে দিচ্ছি, তুই পটি করতে বসবি এই গাছটার তলায়, বুঝলি? এইখানে তুই পটি করতে বসবি, আমি তোকে এইখানেই খুঁজতে আসবো। তুই দেখ এর কিন্তু আশেপাশে যাস না ভাগনা, আমি চলে গেলাম, দেখ তুই পটি কর। কি গন্ধ, বলার সঙ্গে সঙ্গেই পটি করে দিয়েছে। হ্যাঁ বেশ দাঁড়াও বন্ধুরা, আমি এবার কড়া নজর দেব, কড়া নজর রাখবো ওর ওপরে, দেখবো কে কে ওই জম্বি, জম্বির একদম খাল খুলে নেবো আজকে। দাঁড়াও বন্ধুরা, আজকে যদি আমি জম্বি যদি না ধরতে পারেছি তাহলে ভাই আমার নাম তুই নাম রাখবে। আর ভাই দাঁড়াও, আমি এই গাছটার এখানে লুকাই, আর ভাই লুকিয়ে লুকিয়ে ড্রোন অন করি ভাই, ড্রোনে আজকে ধরা পড়বে নিশ্চয়ই, ড্রোনে তো আজকে ধরা পড়া উচিত ভাই, জম্বি যদি সত্যি থেকে থাকে ভাই। আর সিনচান ওই সামনের গাছটা, মিডিলের গাছটা, ওই গাছটায় ও পটি করতে বসেছে ওই গাছতলায়। ওটা হচ্ছে আমার মিড পয়েন্ট, ওটা মিড পয়েন্ট রাখছি আমি। আর দাঁড়াও জম্বি তুই কোন পাশ দিয়ে আসিস আজকে আমি দেখছি। আর সিনচান বলেছে, সিনচান যখনই জম্বি আসবে ও চিৎকার করে উঠবে, বলবে আ, এরকম করবে, আ এরকম করবে। দাঁড়াও আমি ভাই এই গাছটা মিড পয়েন্ট করে রাখলাম।
আজকে মনে হচ্ছে পুচকে ছেলেটা সিনচান না পিনচান নাম, ও হচ্ছে পটি করতে এসছে, ওর গন্ধ আমি পাচ্ছি না। যাই যাই যাই। আরে আরে আমার পিছনে তো একটা গাড়ি। ও বাবা ও বাবা, এই গাড়িটা তো, গাড়িটাকে ব্লাস্ট করতে হবে, নাহলে তো আমি যে এই রাস্তায় বেরিয়েছি ও দেখে নিয়েছে। ও লে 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 লে, গাড়িটা না ফাটলে, এই তো ফেটে গেছে, গাড়িটা না ফাটলে তো বিপদ হতো আমার। হ্যাঁ গাড়িটা তো টিভির খবরে সমস্ত জায়গায় বলে দিত এই গ্রামে একটা জম্বি রয়েছে। যাক যাক, আমাকে একটু সাবধানে থাকতে হবে। আর পটির গন্ধ এই দিক দিয়ে আসছে, তার মানে ওই ছেলেটা এইখানে আশেপাশে আছে। এই এই সিনচান না পিনচান কি যেন নাম, তুমি কি আছো? তুমি কি আছো?
এই সিনচ্যান না পিনচ্যান, তুমি কি আছো? তুমি কি পটি করতে এসছো? এই তো, এই তো, আমি তোমার বন্ধু গো, আমি তোমার বন্ধু রোহিত। দেখো দেখো, তুমি কিন্তু আমাকে মেরো না, মেরো না। আগের দিন তুমিই অজ্ঞান হয়ে গেছিলে।
ও সত্যি তুমি আমাকে অজ্ঞান করো না তাহলে? হ্যাঁ তুমি আমাকে অজ্ঞান করো না তাহলে কে অজ্ঞান করলো আমাকে? হ্যাঁ তুমি আমাকে, তোমাকে আমি ধরতে ধরতে, আরে আরে কোথায় যাচ্ছ? এই তোমারে, তুমি যাও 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 যাও, তোমারে আবার ফ্র্যাঙ্কলিন মামা খাইবে আজকে। যাও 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 জম্বি, তুমি ওদিকে যাও। জম্বি তুমি দেখো, তোমার বাঁচার জন্য আমি একটা উপায় বলতেছি। জম্বি তুমি কোথায় যাইতেছো? আমার ফ্র্যাঙ্কলিন মামা কিন্তু তোমার এবার ঠেঙানি দিব। ধরলো ধরলো আমার ফ্র্যাঙ্কলিন মামা তোমারে।
কিন্তু ভাই জম্বির কাছে তো ভাই কি বলবো, ওরা তো জম্বি ভাই। দেখো ফ্র্যাঙ্কলিনকে হাইট করে দিয়েছে ভাই। ফ্র্যাঙ্কলিন দেখো এখানে হাইট, দেখো জম্বি এখানে কি বলছে সিনচ্যানকে।
দেখ সিনচ্যান, আমি তোকেই বলছি, দেখ দেখ দেখ, কই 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 তোর মামা, কই তোর মামা? তোর মামা আমাকে চেনে রে, তোর মামা আমাকে চেনে। দেখ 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 দেখ, আমি কত গুলির শব্দ করছি, তারপরেও তো তোর মামা আসছে না। কই তোর মামা?
ভাই এরপরে সিনচ্যান একদম অবাক হয়ে যায়। সিনচ্যান বলে সত্যিই তো আমার মামা কই গেল? কিন্তু ভাই জম্বি যে ভাই জাদু করে ওর ফ্র্যাঙ্কলিন মামাকে অবশ করে ভাই কোথায় ভাই গায়েব করে দিয়েছে ভাই। দেখো আর এই জম্বিটা দেখো ভাই, সিনচ্যানকে বলছে আমি তোমার বন্ধু, তুমি বিশ্বাস করো আমি কোনো জম্বি না ভাই। কিন্তু রিয়ালে ভাই আসলেই জম্বি এটা।
বেশ ঠিক আছে, আমি মানবো তুমি জম্বি না। তাহলে আমাকে একটু ঘোরাইতে নিয়ে চলো দেখি। তোমার কাছে বাইক আছে? তুমি বাইক স্পন করতে পারো? হ্যাঁ তাহলে বাইক স্পন করতে থাকলে তুমি বাইক স্পন করো, তারপরে আমার বাইকে করে একটু ঘোরাইতে নিয়ে চলো দেখি। আরে বাপরে, তোমার কাছে তো সত্যি মোবাইল আছে। এমা, তার মানে তুমি জম্বি না, তার মানে তুমি মানুষ। ও বাপরে, এ সরি সরি সরি, আমি আগের দিন নিজেই মনে হয় মাথা গুল্লা দিয়ে পড়ে গেছিলাম। আর আমার মামা সবাই ডোরেমন তোমারে দোষ, তোমার উপরে দোষ দিছে। সরি গো, সরি গো বন্ধু, তোমারে খুব সরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লিটারালি ভাই সিনচ্যানকে ভাই, সিনচ্যান জানি না জম্বির কি নিঃশ্বাস পেলো ভাই। সিনচ্যান তো একদম পাগলা হয়ে গেছে ভাই ঘোরার জন্য। ভাই দেখো জঙ্গলের ভিতর দিয়ে গাড়ি চালাচ্ছে জম্বি, আর সিনচ্যান ভাই দেখো ওর পিছন পিছন যাচ্ছে আর বলছে বাহ বাহ বাহ, 6 গিয়ারে দাও, 6 গিয়ারে দাও, এক্সেলেটার দাবাও, এক্সেলেটার দাবাও। আবার বলছে তোমার লাইসেন্স আছে বন্ধু। ভাই কত সুন্দর করে সিনচ্যান ডাকছে ভাই।
ও বন্ধু, তোমার বাইক চালাও, তোমার লাইসেন্স আছে বন্ধু?
আরে আমার কাছে গাড়ি, বাংলো, সমস্ত কিছু, গাড়ি, লাইসেন্স সমস্ত কিছু আছে। তুই ভয় পাচ্ছ না, তুই জোরে চা, আমাকে চেপে ধর, চেপে ধর, চেপে ধর, নাহলে পড়ে যাবি কিন্তু। ভাই চেপে ধর, চেপে ধর সিনচ্যান, তাড়াতাড়ি চেপে ধর আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, দেখ আমরা কিন্তু লোহিত সাগরে এসে পৌঁছেছি। এই সাগরটার নাম লোহিত সাগর। এই সাগরে কেউ ডোবে না, কেউ ডোবে না।
দেখবি তুই আমার কথা শোন, দেখ তুই এই সাগরটায় আয়, দেখ এই সাগর। আরে তুই কি দেখছিস? এই বন্ধু তুই কি দেখছিস? বল বল বল। এই বন্ধু তুই কি দেখছিস?
আমি তোমার কথা শুনছি, আর চারিপাশে এত সুন্দর পাহাড়, এত বড় বড় পাহাড়, আমি এগুলা কোনোদিন দেখিনি এর আগে। ও বাবা তুমি তো এখানে, ও বাবা বোট বোট, এই বোট চলবে? ও বন্ধু এদিকে দেখো না, পাহাড়টা একবার দেখো।
আরে সিনচ্যান, পাহাড় অত দেখার কি আছে? এখানে তোকে আমি অনেক ঘুরে ঘুরে অনেক কিছু দেখাবো, তুই এইদিকে আয় তো। দেখ দেখ দেখ, আমি বোটে চাপছি, তুই চাপ চাপ। এই তুই বন্ধু, তুই উঠতে পারছিস না? এই বাবা রে, ছি ছি ছি, তুই বোটে উঠতে পারিস না? তুই এখনো পর্যন্ত এইটা শিখিসনি? হ্যাঁ
ভাই লিটারালি তোমাদের একটা কথা বলছি ভাই, সিনচ্যান এই বোটে ভাই উঠতে পারেনি, সিনচ্যানের ভাগ্য ভালো ভাই। সিনচ্যান যদি এই বোটে একবার উঠে যেত তাহলে ভাই এই জম্বিটা যে কি করতো ভাই, সিনচ্যানকে আগে এই সাত সমুদ্র 13 নদী পার করে নিয়ে চলে যেত ভাই। দেখো দেখো ওই বোটটা উঠতে পারলো না দেখে আরেকটা বোট অর্ডার করলো। দেখো ভাই এটা কত জলের নিচে ভাই, সিনচ্যান কিন্তু তাও উঠতে পারলো না ভাই। সিনচ্যান না উঠে যে সিনচ্যানের কত বড় মঙ্গল হলো ভাই। এদিকে তো রাগে ফুসছে জম্বিটা, যে এত রাগে ফুসছে এই সিনচ্যান যে এই বোটে উঠতে পারেনি তার জন্য।
সারা বারবার করে আমি বোট অর্ডার করছি, হ্যাঁ আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু এই বদমাইশ ছেলেটা, এই পিচ্চি ছেলেটা বোটে ওঠা শেখেনি। ছি, এই ছেলেটাকে আগে বোটে ওঠা শেখানো করাতে হবে, তারপরে এই ছেলেটাকে ওই পারে নিয়ে গিয়ে একদম খাবো, আর আমি আর এইদিকে আসবোই না। এ বন্ধু, বন্ধু, হ্যাঁ তুই আমাকে জোরে চেপে ধরো বন্ধু, আমাকে জোরে চেপে ধরো, তোমাকে আমি দেখো এবার অন্য অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এই বন্ধু, এই বন্ধু, তোমাকে একটা কথা বলবো, তুমি কেটিএম এ চাপবে? দাঁড়াও আমি একটা কেটিএম এখান থেকে দেখি গাড়ি পাই নাকি, তাহলে তোমাকে আমি কেটিএম এ চাপাবো, বুঝলা বন্ধু? দাঁড়াও দাঁড়াও, আমি দেখি ভালো একটা গাড়ি পাই নাকি। তো এইখানে সামনে একটা গাড়ি আসছে, চলো বন্ধু এই গাড়িটা আমরা ওর কাছ থেকে ছিনিয়ে নিই, তারপরে এই গাড়িটাই তোমাকে চাপাবো, হবে বন্ধু?
আর ভাই দেখো ভাই সামনে একটা কি সুন্দর মোটরসাইকেল ভাই এই ছেলেটা চালাচ্ছিল ভাই। ছেলেটা ভাই একদম নিষ্পাপ শিশু ভাই। এই ছেলেটাকে দেখো ভাই কত জোর জবরদস্তি করছে, যখন না দিল তখন ভাই বন্দুক চালিয়ে দিল ভাই, ডিরেক্টলি ভাই, ডিরেক্টলি ভাই বন্দুক চালিয়ে দিল ভাই। রকেট লঞ্চার বের করেছে, দেখি কি করে। ও বাপরে, সিনচ্যান দেখো ওইদিকে তাকিয়ে রয়েছে। আর ভাই দেখো এইদিকে সিনচ্যানকে বলছে বন্ধু বন্ধু দেখ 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 গাড়িটাকে কিভাবে ফাটালাম, দেখ দেখ দেখ। আর ভাই আরেকটা গাড়ি যখন এসছে ভাই এক গুলিতে ভাই, ওরে এক গুলিতে মরে যায় ভাই সব ভাই। ও শিট ভাই, সিনচ্যান তো কত মজায় আছে, কিন্তু তো ভাই এটা মজা না, সিনচ্যানকে ফাঁসানোর ভাই একদম মানে কি বলবো একদম ষড়যন্ত্র করছে এই জম্বিটা। মানে সিনচ্যানকে এই পার থেকে এই সমুদ্রের ওই পারে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র এই ফুলফিল ভাবে করছে ভাই। আর সিনচ্যান কিচ্ছু বুঝতে পারছে না, আনন্দে ড্যান্স করছে, ও ভাবছে সত্যিই বুঝি বন্ধু।
আর ওইদিকে সিনচ্যানের মামা ভাই ফ্র্যাঙ্কলিন তো ওইদিকে খুঁজে খুঁজেই পাচ্ছে না সিনচ্যানকে, বারবার ডাক দিচ্ছে, সিনচ্যান ভাগনা তোর কি এখনো আজকে পটি হলো না? ভাগনা না, তোর কাছে যেতে হবে তো, আমাকে তোর কাছে যেতে হবে। ভাই দেখো ফ্র্যাঙ্কলিন ফাইনালি সিনচ্যানকে বলেছিল যে তুই এই গাছের নিচে থাকবি, আর সিনচ্যান দেখো ভাই ফাইনালি এই গাছের নিচে কিন্তু নেই ভাই। এই দেখো পটি, এই দেখো পটি। ভাই ফ্র্যাঙ্কলিন তো রেগে ভাই জম্বির উপর ভাই ভীষণ রেগে যায় আর বলে দাঁড়া জম্বি তোকে পেলে আমি ভাই। তো ভাই আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভাই ভিডিওটা কেমন লাগলো? ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা, টাটা।